বিগত কয়েক মাসে দফায় দফায় বন্ধ হয়েছে। এবার ফের আগামী রবিবার অর্থাৎ 25শে জানুয়ারি কলকাতার অন্যতম প্রধান সংযোগকারী রাস্তা বিদ্যাসাগর সেতু বা হুগলি সেতুতে সব ধরনের যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে কলকাতা পুলিশ। জনসাধারণের নিরাপত্তা ও সেতুর জরুরি পরিকাঠামোগত মেরামতের স্বার্থেই চলবে রক্ষণাবেক্ষণের কাজ, তেমনটাই বলা হচ্ছে প্রশাসনের তরফে। সেই জন্য রবিবার ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত টানা 16 ঘন্টা এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই সময়ের মধ্যে মূল সেতু এবং এর সঙ্গে যুক্ত কোনো র্যাম্প দিয়েই কোনো প্রকার গাড়ি চলাচল করতে পারবে না। এদিকে বিগত কয়েক মাসে লাগাতার ব্রিজ বন্ধ হওয়ায় শহরের অন্যান্য রাস্তার উপরেও চাপ অনেকটা বেড়েছে। হুগলি রিভার ব্রিজ কমিশনার্স অথরিটির তত্ত্বাবধানে সেতুর উপর এই পুরো কাজ চলছে। কলকাতা পুলিশের তরফে যে বিজ্ঞপ্তি সামনে এসেছে তা বলছে, ওই দিন সেতুর অন্যতম গুরুত্বপূর্ণ stay cable, holding down cable এবং বেয়ারিং প্রতিস্থাপনের মতো জটিল কারিগরি কাজ চলবে। ভারী কাজের জন্য দীর্ঘ সময় বন্ধ করা হবে সেতু। তবে যাত্রী নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করতেই এই কাজ অত্যন্ত জরুরি বলেই প্রশাসনের তরফে বারবার বলা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।